আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নানির হাতের কবুতর রান্না আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
Munna_Bhai।
প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন বাটা একত্রে একটু ভেজে নেওয়া হচ্ছে, যেন পেঁয়াজের এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা লাল করতে হবে না, শুধু গন্ধটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভাজলেই হবে। এরপরে পানি দিয়ে দেওয়া হচ্ছে যেন গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। একে একে দিয়ে দেওয়া হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে আরেকটু। এবার ভালো করে নেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেওয়া হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। কষাতে কষাতে মশলাটা বলক চলে আসছে। এবার কেটে ধুয়ে পরিষ্কার করা কবুতরের মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আমি পরিমাণগুলো ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসলে নানি আপু তো নিজের হাত মেপে মেপে তারপরে রান্নাগুলো করেছেন, উপকরণগুলো তিনি নিজের হাত দিয়ে দিয়েছেন, তো এই জন্য আমি ভিডিওতে বলতে পারছি না, তবে আমি উপকরণগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন দেওয়া হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা একত্রে বাটা, সেটা দিয়ে দেওয়া হলো এবং আদা বাটা দিয়ে দেওয়া হলো। মাংস থেকে যখন পানিটা ছেড়ে দিয়েছে তখন কিন্তু এই আদা জিরা বাটা এবং গরম মশলা বাটা দেয়া হলো। ভালো করে কষানো হচ্ছে। এবার দেয়া হচ্ছে লবণ, আর লবণটা সবার শেষে দেয়া হয়েছে। আমাদের সমস্ত উপকরণ দেয়া শেষ। এখন মাংসটা সিদ্ধ হলেই আমরা নামিয়ে নিব। আর কবুতর মাংসের ঝোলটাই বেশি মজা লাগে, তাই আমরা একটু বেশি ঝোল ঝোল করে মাংসটা নামাচ্ছি। আমাদের রান্না অলমোস্ট ডান। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার নানির জন্য দোয়া করবেন। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।